থেকে মনে কর বউ মরে গেছে, বউ চলে গেছে, তারা যদি আমার বিয়া শাদী করতে চায়, পাশে থাকে, তাহলে মতো রাজি আছে ভাই।
বউ আলাদারও বিয়ে করবেন?
বউ মরে গেছে যাগো, বউ চলে গেছে গা, সমস্যা নেই, বয়স হইলে সমস্যা নেই, সে আমার আল্লাহর রহমতে আছে, আল্লাহর রহমতে কোনো মতো ভালো হয়।
আর বয়স্ক হলে চালাইতে পারবেন? কোনো মতো ভালো কেন?
হুম,
খাওয়া দাওয়া করেন নাই
হ্যাঁ আল্লাহর রহমতে করছে।
তো? কথা বলতেছেন না যে,
কথা বলবো আর কেমনি ভাই, অনেক প্রতিবেদন ছাড়ছি, ভালো একটা মনের মানুষ পাই না।
কি বলে মানুষ,
সবাই খালি আশা দেয় ভাই, কেউ পাশে থাকে না।
কি আশা দেয়?
বিয়ে শাদী করবো, তোমার পাশে থাকবো, তোমার দায়িত্ব নিব, এইসব কথা বলে চলে যায়, তার জন্য আবার প্রতিবেদনে আসলাম।
হুম হুম কি বলে তার, কি আশা দেয়
আশাতে তোমার বিয়ে শাদী করবো, মেশিন সেলাই মেশিন কিনা দিব, আল্লাহর রহমতে সারা জীবন তোমার পাশে থাকবো, এইসব কথা বলে ভাই চলে যায়।
তারপর?
এর আগে চার পাঁচটা প্রতিবেদন করছি ভাই, কিন্তু ভালো মানুষ পাইনি, বুঝছো?
আচ্ছা, তো এখন এই জন্য আবার প্রতিবেদন আইছেন?
হ্যাঁ, এই জন্য আমার প্রতিবেদন আসছে।
এখন কি প্রতিবেদন করলে আবার পাবেন?
এখন চাই যে আমার পাশে থাকবে, আমার পছন্দ করবে, আল্লাহর রহমতে যারা
আপনার কি আছে যে আপনার পছন্দ করবে?
কি আছে কি
কি দিবার পারবেন জামাইরে?
বিয়ে শাদী বসবো, আল্লাহর রহমতে সারা জীবন সেবা যত্ন করবো, পাশে থাকবো, এটাই।
গাড়ি টাড়ি কিছু চাইলে দিতে পারবেন?
গাড়ি কি আর দিতে পারবো ভাই? গরিব মানুষ,
তাহলে কি দিতে পারবেন? গাড়িও দিতে পারবেন না, বাড়িও দিতে পারবেন না,
গরিব মানুষ গাড়িও দিতে পারবো না, বাড়ি দিতে পারবো না ভাই।
তাহলে কি দিতে পারবেন?
সুন্দরভাবে যদি রাখে আল্লাহর রহমতে, নামাজ কালাম পড়বো, সেবা যত্ন করবো, তার পাশে থাকবো, ঠিক আছে।
এতটুকু পারবেন আর মানে যা আবার দিবার কিছু নাই ভালোবাসা ছাড়া।
ভালোবাসা আদর্শ আল্লাহর রহমতে যদি পাশে থাকে ভাই তো অবশ্যই পাবো।
বয়স কত আপনার?
ছাব্বিশ বছর, ছাব্বিশ হয়েছে।
ছাব্বিশ হয়েছে?
এর আগে ভাই আমার মনে কর বিয়া হয়েছিল, দুই তিন বছর সংসারে ছিলাম ভাই। আমি অনেক প্রতিবেদন করছি তিন চারটা, তার মধ্যে বলছি আমার একটা চার বছরের মেয়ে ছিল, লিয়া গেছে যৌতুকের কারণে আমার স্বামী ডিভোর্স দিয়ে দিছে।
হুম,
চার বছরের একটা বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে গেছে।
ও বিয়ে হয়েছিল আপনার, এই জন্যে এই।
হুম, তিন বছর সংসারে ছিলাম ভাই, পাঁচ বছর ধরে ডিভোর্স হয়ে গেছে।
হুম, আচ্ছা, তিন বছর সংসার করছেন, পাঁচ বছর ডিভোর্স হয়েছে,
আমি আগেও বলছি পাঁচ বছর ধরে ডিভোর্স দিয়ে গেছে। এখন আমার সৎ মার লগে থাকি, দেশের বাড়ি হচ্ছে রংপুরে, রংপুরে বাড়ি।
তাহলে আচ্ছা, এখন এতদিন কেমনে কি করে আছেন?
এমনি ওই যে সেলাই মেশিনের কাজ করি ম্যাডামের বাসা ভাই, চারশো পাঁচশো টাকা পাই, কোনো মতো সংসার চলে।
আচ্ছা
মা আছে আর দুটো বোন আছে, বাবাটাও চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো জামাইয়ের কথা মনে পড়ে না?
জামার কথা কেমনি মনে করবো, জামাই অন্য মেয়ের সাথে ভালোবাসা করতো, আমরা পছন্দ করতো না, তার মধ্যে নেশা টিশা খাইতো, তার মধ্যে আমার জন্য আমার
রাতের বেলা ঘুমাতে গেলে তো মনে থাকার কথাই।
কাজা লাগতো ভাই, খালি যৌতুক চাইতো, তার জন্য ছাইরা দিছে।
আচ্ছা, আর কিছু চাইতো না?
গরিব মানুষ কেমনে যৌতুক দিব না ভাই, পঞ্চাশ হাজার টাকা যৌতুক চাইছে।
আর কিছুই চাইতো না? তো দিয়ে দিয়ে দিতেন পঞ্চাশ হাজার টাকা, কোনো ব্যাপার এই যুগে?
সেলাই মেশিনের কাম করে পাই তিন চারশো টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা কবে জোগাইমু, খাইমু না তারা দিমু?
রূপ দিয়ে তো মনে হয় না এত সুন্দর চেহারা যে আপনি পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করতে পারবেন না।
যে আমার ভালোবাসবে পাশে থাকবে তারা বলবো ভালো সুন্দর করে। আমি নাম্বার দিছি আপনার, ওই নাম্বারটা দিয়ে দেন।
Zero one double three one zero seven seven nine seven zero, zero one double three
hmm,
one zero double seven nine seven zero.
Nine seven zero
এটা number zero one double three one zero seven seven nine seven zero.
zero one double three
Hmm hmm one zero
one zero double seven nine seven zero nine seven zero.
nine seven zero. এই তো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই নাম্বারে ফোন দিলে আমার পাবে।
আর কিছু বলার আছে দর্শকদের?
হ্যাঁ ভাই, আমার টাচ মোবাইল আছে বুঝছো, আমার মোবাইলটা ঠিক করতে দিচ্ছি যে আমার পাশে থাকবে, আমার দেখতে চাইবে ভিডিও কলে, আশা করি সে ফোন এনে দিলে ভিডিও কলে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।